এবার শাড়ি পরে দারুণ মিষ্টিভাবে সেজে বাসার পুকুর পাড়ে দেখা মিলল অভিনেত্রী সৌমিতৃষার। পুকুর পাড়ে জবা ফুল ছিঁড়ে কানে গুঁজতে দেখা যায় এই অভিনেত্রীকে। সৌমিতৃষাকে দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। মাঝে মাঝে নাকি বাসায় সময় হলেই নিজের মনের মতো করে সাজেন এই অভিনেত্রী। Soumitrisha বলেন, শুটিংয়ে আমরা নিজেদের মতো করে সাজতে পারি না, তাই বাসাতে ইচ্ছে হলে মনের মতো করে সাজি। এবার প্রিয় অভিনেত্রীকে এত সুন্দর করে সাজতে দেখে এ নিয়ে কমেন্ট করেছেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে লিখেছেন, অসম্ভব সুন্দর লাগছে দিদি তোমায়, তুমি ভীষণ মিষ্টি একটা দিদি। আরেকজন লিখেছেন, তোমাকে সবসময় দেখতে সুন্দর লাগে, তবে এই লুকে অসাধারণ লাগছে। কেউ বা লিখেছেন, কানে জবা ফুল গুজে কি সুন্দর লাগছে দিদি তোমায়। তো বন্ধুরা, এই লুকে সৌমিতৃষাকে দেখতে আপনার কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।